আলোচনা কিংবা সমালোচনা যে বা যারা গায়ে মাখেন না তারাই হন সাকসেস। মুশফিকুর রহিম তাদেরই একজন বোধ হয়। ক্রিকেট পাড়ায় কান পাতলে নানা কথা ভেসে বেড়ায়, কিন্তু সেসবে পাত্তা দিলে কেবল সময় নষ্ট হবে, লাভের লাভ কিছুই হবে না। লাভের লাভ যাতে মুশফিক সেটাই করছেন। ঘরোয়া ক্রিকেটের আম্পায়ারিং কাণ্ড নিয়ে কথা কম হয় না। আম্পায়ারদের বিতর্কিত সিদ্ধান্ত, প্লেয়ারদের নাখোশ হওয়া, সবকিছু মিলিয়ে ঘরোয়া লিগগুলোর আম্পায়ারিং নিয়ে অনেক অভিযোগ জমা ছিল, কিন্তু সেসব পাশ কাটিয়ে মাথাচাড়া দিয়ে উঠছে স্বচ্ছ আম্পায়ারিং। তবে প্রাইম ব্যাংক বনাম শেখ জামালের ম্যাচে ঘটে গিয়েছিল বিশেষ এক ঘটনা, যার রেশ ধরে আলোচনায় টাইগার তিন ক্রিকেটার তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ। তাদেরকে নিয়ে নেটিজেনদের সমালোচনা সোশ্যাল মিডিয়ায় অহরহ পাওয়া যাচ্ছে। তবে সেসব সমালোচনার বিরুদ্ধে সোচ্চার প্রাইম ব্যাংক অফিসিয়াল। একই সঙ্গে সেসব বিচ্ছিন্ন সমালোচনাকে পাত্তাই দেননি ক্রিকেটাররাও। মুশফিকুর রহিম এক কাঠি সরেশ, রোববার সোজা চলে এসেছেন মাঠে, প্র্যাকটিস করেছেন, ব্যাট হাতে নিজেকে ঝালিয়েও নিয়েছেন অভিজ্ঞ এই ক্রিকেটার। নিজের কাজ কখনো ফেলে না রাখা ব্যাটার মুশফিক লম্বা সময় পর্যন্ত ব্যাটিং করেছেন ইনডোরে, নিজেকে সব সময়ের জন্য রেখেছেন প্রস্তুত। সামনে বাংলাদেশের জাতীয় দলের ওয়ানডে ও টেস্ট খেলা নেই, তবুও মুশফিকের ব্যাটিং অনুশীলন শুরু। নিজেকে তৈরি রাখতেই কিনা মুশি মাঠমুখো হয়ে আছেন। তবে এখন ক্রিকেট পাড়ায় চলছে আলোচনা সমালোচনা। অনেকে সে আলোচনা টেনে ক্রিকেটারদের দিকে নিয়ে যেতে চাইছেন, কেউ কেউ আবার সেসবকে বিচ্ছিন্ন ঘটনা বলেই দাবিও করছেন। তবে প্রাইম ব্যাংক তাদের বার্তা ক্লিয়ার করেছে, জানিয়েছে তারা কখনোই বিশেষ ওই ঘটনা ঘটায়নি, এমনকি তারা প্রগতিতে বিশ্বাস করেন। সবকিছু মিলিয়ে ক্রিকেটারদের দিকে আঙ্গুল তোলার সুযোগটাই রাখছে না প্রাইম ব্যাংক। একইভাবে মুশফিকও পুরো বিষয়টাকে এড়িয়েই গেছেন, নিজের যা কাজ সেটাই করেছেন। ব্যাট হাতে ভালো টাচে থাকতেই মুশির অনুশীলন, নিজ ইচ্ছায় প্র্যাকটিস সেশন করেছেন। অফ টাইমটা কাজে লাগাতে ব্যাট হাতে তুলে নিয়েছেন। গরমে যখন বাইরে দাঁড়িয়ে থাকা দায়, ঠিক তখনই ব্যাট হাতে নিজেকে ঝালিয়ে নিয়েছেন মিস্টার ডিপেন্ডেবল। মনে হয় সব সমালোচনার জবাবটা মুশফিক ব্যাট হাতেই দিতে চান, এমন একটা সময়ের জন্যই হয়তো মুশফিক অপেক্ষা করছেন। মুখে কিছু না বলে ব্যাটেই বলবেন হয়তো। Abu Naim, Sports Times.